শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে তোমার শনিবার, শনিবারের সকাল সকাল দেখো, সকাল মানে আজকে ভোর রাত থেকেই খুব বৃষ্টি হচ্ছে। তো আজকে বৃষ্টির দিনে ব্লগটা তোমাদের সাথে সারাদিনে শেয়ার করবো যে বৃষ্টির দিনে সারাদিনে কাজকর্ম আমি কীভাবে করি। আর একটা কথা, যে সংসার চালাতে গেলে কখনো রূপ দিয়ে কিন্তু কিছুই হয় না, সবচেয়ে যা বেশি প্রয়োজন হয় বুদ্ধি আর গুণ। গুণ আর বুদ্ধি এই দুটো জিনিস যদি তোমার মধ্যে সম্পূর্ণভাবে থাকে, তোমার রূপ না থাকলে হবে, কারণ রূপ দিয়ে কোনো কিছু কখনো আসা যায় না। রূপ হচ্ছে দেখার সৌন্দর্য, কিন্তু বুদ্ধি আর গুণ একটা মানুষকে পারে পুরো সম্পূর্ণরূপে পরিবর্তন করে নানান দিক থেকে তাকে স্বাবলম্বী করে তোলে। বুদ্ধি না থাকলে কখনো কিছু হয় না। গোপাল ভাঁড়ের একটা কথা ছিল যে তোমার বিদ্যার থেকেও বুদ্ধি বড়। যার বিদ্যা আছে, ধরো বুদ্ধি নেই, তাহলে সে কিন্তু সফল হতে পারে না চট করে। যদি বিদ্যার থেকেও তোমার বুদ্ধি বেশি হয়, তবে কিন্তু তুমি সব জায়গাতে সফল হতে পারবে, কারণ বুদ্ধি দিয়ে অনেক কিছু করা যায়। তো সকাল সকাল দেখো সব কাজকর্ম সেরে চলে এসেছি। আর আজকে চাটা বরমশাই করেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে চা আমি আর বরমশাই দুজনে খেয়ে নিলাম, তারপরে বাবা মা উঠলো, বা আমার জন্য আবার চা করে আমি দিয়ে আসলাম। তোমার দাদাভাই কাজে চলে গেছে। এবার আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বুদ্ধি করে কাজ করি বলে দেখো, আমি যদি এখন এই যে আমি কালকে তোমার দাদাভাই রাত্রেবেলা কিছু মুদিখানার বাজার এনেছিল, তো সেটা রাত্রেবেলা গোছানো হয়নি, ভাবলাম সকালবেলা গুছিয়ে নেবো। তো আমি ভাবলাম আমি ধর এটা গুছাতে থাকলাম, এদিকে সময়টাও নষ্ট হবে, তার থেকে আমি আগে ভাতটা বসিয়ে দিই, আমার ভাতটা হতে থাকবে, আমার এদিকে গোছানোটাও হয়ে যাবে। তো এইভাবে বুদ্ধি করে করে করি, যে কোনো কাজে আমি বুদ্ধি করে করি বলে অনেকটা সময় মানে আমার নষ্ট হয় না, আর সব কাজ তাড়াতাড়ি করে ফেলতে পারি। কারণ আজকে আমাকে সব কাজ সেরে তাড়াতাড়ি মাম্মামকে নিয়ে 10টায় স্কুলে যেতে হবে, তো আমাকে 10টার মধ্যে সব কাজ কমপ্লিট করতে হবে। বলো, সব কাজ বলতে তো কম কাজ না সংসারে, A to Z সব কাজ থাকে।
তার থেকে বেশি কাজ হচ্ছে রান্না করা। তো যেহেতু বাড়িতে আজকে ছুটির দিন ছিলাম বলে একটু লেট হয়ে গেছে, আর বৃষ্টির দিন উঠতে ইচ্ছে করছে না বিছানা দিয়ে, কিন্তু কিছু করার নেই, উঠতে তো আমাকে হবে, তাই না? যেহেতু ভিডিও আপলোডে বসাতে হবে, এই একটা মাথায় চিন্তা থাকে। রাতে ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করি যে সকালে ঠিক টাইমে যদি ভিডিও আপলোড করতে না পারি তাহলে আমার সুন্দর সুন্দর বন্ধুরা তো ভিডিও পাবে না, তাদের মনটা খারাপ হয়ে যাবে, আর আমিও তাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাবো না। তো তার জন্য নিজের ঘুমটাকে চোখের মধ্যে আটকে রেখেই উঠে পড়ি, যেহেতু অ্যালার্ম দেওয়া থাকে। তোমার দাদাভাই আজকে বলছে তুমি ছুটির দিনও অ্যালার্মটা কেন কাটো না, অ্যালার্মটা তো কেটে দিতে পারো, এত সকালবেলা উঠে কী করবে? আমি না, আমার ভিডিও আপলোড করতে হবে, ফোন চার্জে বসাতে হবে, এই মাথায় চিন্তা থাকে। তারপরে আজকের চিন্তা হচ্ছে আরও চিন্তা যে আমার মাম্মামের স্কুলে যেতে হবে। দেখো বাবা মার ঘরে দরজা দেওয়া, বাবা মা এখনও ওঠেনি, এরপরে বাবা মা উঠে যাবে। আর বাবা উঠে গেছিলো, আমি যখন মানে বাবা উঠে বাথরুমে গেছিলো, আবার একটু শুয়েছে। আমি বললাম, শুয়ে থাকো, কী করবা, বৃষ্টির দিনে সকালে কোনো কাজ আছে? কোনো কাজ নেই, তার থেকে তুমি শুয়ে থাকো গিয়ে। বাবা আবার ঘরে গিয়ে শুয়ে পড়েছে। তারপরে যখন উঠলো আবার ওনাদের চা করে আমাকে দিয়ে আসতে হলো। তো এদিকে দেখো উঠান সাইকেল দুটোকে এখান থেকে সরিয়ে দিচ্ছি, কারণ এই দিকটা সাইকেলটা রাখলে না খুব অসুবিধা হয়ে যায়, কারণ জামা কাপড় মেলতে অসুবিধা হয়, হাঁটাচলা করতে, টেবিলটা ব্যবহারও করা যাবে না, ওর জন্য আমি ওদিকটা সরিয়ে দিলাম। তারপরে চলে আসলাম সবজি কাটতে। আমার দেখো মশলা সব কিছু ঢালা হয়ে গেছে, তো তার জন্য আমি এদিকে চলে আসলাম যে সবজিটা কেটে নিই। ওদিকে ভাত হতে থাকবে, এক পাশের গ্যাসটা ফাঁকা আছে, তো ওদিকটা আমি ফুলকপি আর আলু ভাজা চাপিয়ে দিয়েছি। যে একটা গ্যাস যখন ফাঁকা রয়েছে সময়টাও নষ্ট হবে বেকার, তার থেকে ফুলকপি আলুটা আগে কেটে ওখানে ভাজাটা বসিয়ে দিয়েছি। পরে আমি মাছটা এদিকে বসিয়েছি। মাছ বলতে আজকে মাছের মাথা এনেছিলাম, তো তিনটে আর মাছ সেদিনকার নিয়েছিলাম, তো দুদিন আমাদের মাছে হয়ে গেছে। তো মাথাগুলো রেখে দিয়েছি যে একদিন তরকারি করব বলে। তো দেখো মাছের মাথা চাইলে কিন্তু মাছের সাথেও আমি রান্না করতে পারতাম, দুদিনে দুটো দুটো মাছের মাথা দিতাম, উঠে যেত। কিন্তু দেখলাম যে না, মাছের সাথে মাথাগুলো দিলে উঠে যাবে, কিন্তু মাথাগুলো যদি থাকে আমি আর একটা দিন এটাতে চালাতে পারবো। তো অভাবের সংসার বলতে দেখো সত্যি কথা বলতে একদম তো বিলাসিতায় আমরা বসবাস করি না, আমাদের দিন আনা দিন খাওয়া, মানে আমাদের মধ্যবিত্ত মানুষদের দিন আনা দিন খাওয়া সংসারে, আর যা বাজারে জিনিসপত্রের দাম, কীভাবে কী করলে বাঁচাতে পারবো দুটো টাকা সেই সব ভাবি। কখনো তো তোমরা নিজেরাও দেখেছো আমি নিজে না খেয়েও দুটো টাকা বাঁচিয়ে আমি ছেলে মেয়ের জন্য নিয়ে এসে, কারণ যদি আমিও খেয়ে নিই ওদের জন্য আনতে হবে, তাহলে তো আমার অনেকটা টাকা চলে যায়, তাই না? তার জন্য নিজে, তারপর তোমার দাদাভাইও কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু আমরা স্যাক্রিফাইস করি। কারণ সত্যি কথা বলতে যেটা দেখো তোমরা হচ্ছে আমাদের, আমার একজন মানে আপনজন, সবাই আমার আপনজনের মতো। তো সবার সাথে সবটা শেয়ার করতে আমার এখন কোনো কষ্ট হয় না, কোনো দ্বিধাবোধও হয় না। কারণ আমার বাড়ির লোকও যখন আমার সবটার সঙ্গে জড়িয়ে, হাসি দুঃখ কান্না মজা সব কিছুর সাথে জড়িয়ে, তো তেমন তোমাদের সাথেও আমি জড়িয়ে গেছি এইভাবেই। তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, ইউটিউবে না আসলে আমি জানতে পারতাম না যে মানুষের এত ভালোবাসা মানুষ মানুষকে দিতে পারে। তো তোমাদের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো যেমন ভালোবাসা পেয়েছি তেমন দেওয়ারও চেষ্টা করি।
আর এখানে দেখো আমি বাসি বিছানাটা তুলে নিচ্ছি, ওদিকে ভাত আর তরকারি বসিয়ে দিয়ে চলে এসেছি বিছানা তুলতে। কারণ ওই যে বললাম বুদ্ধি করে না করলে ধরো আমি রান্নাঘরে কাজ সেরে তারপরে একবার আসবো, তখন আমার লেট হয়ে যাবে। তার জন্য আমার রান্নার ফাঁকে ফাঁকে আমি যেটুকুনি কাজ আগিয়ে রাখতে পারি। তো বিছানাটা তুলে নেবো, জামা কাপড় ভাঁজ করে নেবো, সব কিছু কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমাকে করে নিতে হবে। তারপর রান্নার পরে কত বাসন বেরোয় দেখো, সেই বাসনগুলো আমাকে মাজতে হবে। তো সব কিছু কাজে কিন্তু পরিপাটি করে গুছিয়ে নিতে হয়, একটু বুদ্ধি করে করি বলে সময়ের সাথে সাথে কিন্তু সব কিছু করে ফেলতে পারি। আর যেহেতু শীতের বেলা অনেক ছোটোবেলা, চোখে মানে বেলা বোঝাই যায় না, এই মনে হয় ঘড়ি কাটা ঘুরতে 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 কখন যে সময় পেরিয়ে যায় বোঝাও যায় না। তো এদিকে দেখো আমি এদিকে আমার গোগলের যে ওয়ার্ড্রপের র্যাকটা ওটাও পরিষ্কার করে নিলাম। আর এখানে মাছের মাথা দিয়ে, তো মাছের মাথার আলু যখন আমি অন্য এক একটা সময় না সত্যি কথা বলতে মানুষ তো কোনো কিছু শিখে আসে না, না তাকে তো পরিস্থিতি সব কিছু শিখিয়ে দেয়। তো আগে যেমন আমাদের ঘরে আলু দিলে আমার শ্বশুরমশাই বকা দেয়, বলে এতগুলো করে আলু দেবে না, আলু কেউ খায় না। তো এখন থেকে আমি কী করি জানো, গোনাগুনতি একজন মানুষের মাথা পিছু দুটো করে আলু দিই। আর যেহেতু আজকে আমার একবেলা রান্নার জন্য দুটো আলু দিয়ে আমরা করেছি, তো আমাদের হয়ে গেছে, একটুকু মানে থেকে যায়নি যে রাত্রে থেকে গেলে না রুটি করলে ওই সকালের তরকারিটা কেউ খেতে চায় না, যার জন্য আমি একবেলার মতো অল্প করে করেছি, একটু কম হোক কিন্তু কখনো বেশি হলে সেই জিনিসটা ফেলানো যায়। আর এখানে আগের দিনে 3টে আটার গোলা ছিল মাখা, তো সেটা দিয়ে সকালবেলা পরোটা করে দিচ্ছি, গোগল খেয়ে নেবে ফুলকপি আলু ভাজা দিয়ে। আর আমি একটা চা দিয়ে খাওয়া ভাবছিলাম, চা দিয়ে খেলাম না, যেহেতু সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, তার জন্য আমি শুধু শুধুই খেয়ে নিলাম। আর এদিকে দেখো রান্নার পরে গ্যাসটা পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ রান্না হয়ে গেলে রান্নাঘর যদি পরিষ্কার না থাকে দেখতে ভালো লাগে না। আর এদিকে রান্নাঘরটা মুছেও নেব, সকালে তো একবার মোছা হয়েই যায়, তারপর আবার এই দুপুরে রান্নার পরে রান্না বান্না পরে ঘরটা পরিষ্কার করে একবার মুছে নিই, দিয়ে তারপরে এবার মাম্মামকে চুল বেঁধে দেবো, মাম্মামকে রেডি করবো, মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি, বললাম তুমি খেয়ে নাও, আমি এদিকে কাজটা সেরে ফেলি। ও বললো মা ঠিক আছে আমি খেতে থাকি, তুমি তাহলে ওদিকে কাজটা সারো। তারপর খাওয়া দাওয়ার পরে মাম্মামের চুল বাঁধা আছে, মাম্মামকে নিয়ে বেরোতে হবে, এদিকে একটা চিন্তা আছে। তারপরে এই যে বাসন দেখো কলপারে তো রান্নার পরে কত বাসন বেরোয়, সে বাসনগুলোকেও মাজতে হবে। সব কিছুই মানে time to time step by step আমাকে কাজগুলো করে রাখতে হয়, টাইমের মধ্যে সবটা করতে হয়। তো যখনই ভাবি যে ছুটির দিন একটু বিশ্রাম নেবো, সেটা আর হয়ে ওঠে না, কারণ ওই যে বিকেলে বললাম গুগলে মাঠ থাকে, খেয়ে উঠতে 2টো 2:30 বেজে যায়, আবার শুয়ে পড়লে না আর উঠতে ইচ্ছা করে না। তখন ভাবলাম যে না একবারে গুগলকে মাঠে পাঠিয়ে দিই, তারপরে মাঠে পাঠিয়ে আবার মনে করে শোবো, তখন 4টে বাজে, আবার তো অন্ধকার হয়ে আসে, আবার উঠতে পারবো না, তাই করে করে আর হয় না, সে শুতে শুতে একবার রাতই হয়। আর আজকে রাত্রেবেলা আমাদের বলেছিল তোমার দাদাভাই মাংস আর রুটি খাবে, কিন্তু বললো ঠিক আছে আজকের মাংস আনবো না, কালকে তো আমার কাজ ছুটিই আছে, তাহলে কালকেই আনবো একবারে। আমি বললাম যে দেখো এখন যদি আমরা একবেলা মাংসটা খেয়ে নিই তো খেয়েই নেবো, তাই না, একবেলা এক পিসের জায়গায় দু পিসও খাওয়া যাবে, কিন্তু কালকে তাহলে আমরা কী করবো। যে কোনো জিনিস একটু মানে বুদ্ধি করে, যেমন মাংসটা কালকে যদি আমি দুপুরবেলা আনি তো আমার রাতে দুপুরে দুবেলাই হয়ে যাবে। ধরো সকালের দিকে মাংস আলু ঝোল দিয়ে খেলাম, রাতে যদি মাংস না হওয়া থাকলো ঝোল আলু দিয়ে আমাদের হয়ে যাবে, কিন্তু আমি রাত্রেবেলা খেলে আমার কালকের দিনটা কী দিয়ে চালাতে হবে, এটাও একটা মাথায় রাখবে, সারা রাত আমি ঘুমোতে পারবো না চিন্তায়। তো রাত আগের দিন বসে চিন্তাটা আমি মুক্ত করে দিলাম যে এখন তাহলে ছোলার ডাল যেহেতু ঘরে আনা আছে তাহলে ডালটা করে নিই। আর ছোলার ডালটা যেহেতু করেছি, সকালে একটু ফুলকপি আলু ভাজা ছিল, তো রাত্রেবেলা এটা তো কেউ খাবে না, আমি কী করবো ফুলকপি আলু ভাজাটা দিয়েই ওই ছোলার ডালটা করেছি। আমার ফুলকপিও দেওয়া হলো, আলু ভাজাটাও উঠে গেল, সব কিছু কিন্তু একভাবে মেকআপ হয়ে গেল। তো দেখো এদিকে আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে, আর গুগলকে খাইয়ে দিয়েছি, হাত পা ধুয়ে তেল টেল মাখিয়ে দিয়েছি, ও টিভি দেখছে। আর এই যে গুগলের খাবার বেড়ে নিয়েছি, বললো মা খেতে দাও, এবার ওকে খেতে দিয়ে দিয়েছি। তখন সকালে খাবার খেয়েছিল, এখন মানে জল খাবার খাচ্ছে, তখন তো ঘুম থেকে উঠে বিস্কুট কিংবা এইসব খাচ্ছিলো। আর এখানে দেখো মাম্মা আমি চুলটা বেঁধে দিচ্ছি, স্নান করেছে না, আর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, এসে ও লেপের তলায় ঢুকে পড়েছে। তারপর ওকে চুল টুল বেঁধে দিয়ে আমি নিজে রেডি হব। আর তোমার দাদাভাইকে বললাম নিজে একটু খাবারটা আজকে নিয়ে নাও হাতে করে, বলছে বাড়ি থেকেও আমাকে হাতে বেড়ে খেতে হবে। আমি বলছি খাও না, আমি এদিকে মাম্মামকে রেডি করে নিই। আর গা দিয়ে তো চাদর আজকে আমার সরবেই না, কারণ ঠান্ডা লাগছে বড্ড, দাঁতে যন্ত্রণা হচ্ছিলো। তো চলো অনেক কথা বললাম, দেখতে থাকো। তো দেখো এখন হচ্ছে বিকেল 5টা 10 বাজে, তো বাইরেটা কীরকম অন্ধকার দেখতেই পাচ্ছ। তো উঠে পড়েছি, উঠে নিয়ে আমি তোমাদের জল ভরা থেকে বাইরে সেই জলগুলো ভরে নিলাম, খাবার জলের বোতল ভরে নিলাম, তো সব কাজ যা থাকে সেগুলো করে নিলাম। তারপরে এবার যাবো সন্ধ্যেবেলা গোগলের দুধ গরম করব। মাম্মা মা গোগল দুজনেই খাবে, কিন্তু মাম্মাম বললো মা আমি কিছু খাবো না, ভালো লাগছে না। ওর আবার কম্পিউটার আছে, ও কম্পিউটারে চলে যাবে। তো আমি গোগলকে দুধটা জাল দিয়ে কর্নফ্লেক্স দিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। আর সন্ধ্যাবেলা একটু চা করলাম, তোমার দাদাভাই আমি বাবা মা সবাই মিলে খেয়ে নিলাম। আর বাবা আর মা ঘরে টিভি দেখছিলো, বাবা মাকে ঘরে চা দিয়ে আসলাম, আমি আর তোমার দাদাভাই ঘরে বসে খেয়ে নিলাম। আর এদিকে যে বাসনগুলো ধুয়েছিলাম, বাসনগুলো জল ঝরে গেছে, এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তারপরে হচ্ছে তোমার এই মাম্মাম তো বললাম কম্পিউটারেই গেছে। আর কাকিমা সিঙ্গারা দিয়েছিল, মানে আমার কাকিমা কাকি শাশুড়ি বললাম, তোমরা তো জানো ওনারা সিঙ্গারার ব্যবসা করে, বাড়িতে সিঙ্গারা বানায়, তো সেখান থেকে সিঙ্গারা দিয়েছিল। সেই সিঙ্গারা দিয়ে সন্ধ্যেবেলা মুড়ি, একটু শসা, কাঁচা লঙ্কা, তো কাঁচা পেঁয়াজ কুচিয়ে মুড়ি মেখেছিলাম, সেটাই সবাই মিলে খেলাম। তো দাদাভাই আমি আর গোগল অল্প একটু খেয়েছে, ও বেশি খায়নি, যেহেতু কর্নফ্লেক্স খেয়েছিল না, এক মুঠ কি দু মুঠ খেয়েছে। আর ছোলার ডালটা সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছি, সকালে মনে ছিল না, সকালে যেহেতু বললাম না মাংস করবে, তার জন্য আমার ডালের ভেজানোর কোনো কথাই ছিল না। তো সন্ধ্যাবেলা যখন কথা হলো ডালটা একবারে ভিজিয়ে দিলাম, যেটুকুনি ভেজে। তারপরে যে চা করে নিলাম, চা করে নেওয়ার পর মুড়ি মেখে নেব, নিয়ে সবাই খেয়ে দিয়ে নিয়ে আবার রাতের রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। আটা মাখবো, আটাটা মেখে রাখবো। আর আটা মাখতে মাখতে যে গোগলকে একটু পড়তে বসাবো।
যেহেতু গোগলের দিদিমণি বাড়ি নেই, বেড়াতে গেছে, উনি 3 তারিখে আসবে, ততদিন বাড়িতে থাকবে, তখন তো আমার পড়ানোটা উচিত, তাই না? বাড়ি যখন থাকি না তখন এর ব্যাপারটা আলাদা, যখন বাড়ি থাকি তখন তো একটু বইটা নিয়ে না বসালেই হয় না। তারপরে যে মুড়ি খেতে খেতে, চা মুড়ি খেতে খেতে একটু দুজনে মিলে গল্প করলাম। তারপরে গোগলকে নিয়ে পড়তে বসালাম। তোমার দাদাভাই শুয়েছিল, যেহেতু সারাদিন ও কাজ করেছে, আজকে ওর শরীরটাও ভালো না, আর সন্ধেবেলা 6:30 নাগাদ এসছে। তারপরে যে ওকে পড়তে দিয়েছি, বললাম এটা মুখস্থ করে আমাকে দাও, আর আমি এদিকে আটা মাখছি, নিচে না ঠান্ডায় বসা যাচ্ছে না। তাই যখন বললো মা তুমি এখানেই চলে আসো, এখানে আমাকে পড়াও, আটাটা মেখে নাও। তারপর ওকে পড়াতে পড়াতে আটাটা মেখে নিলাম। তারপরে চলে যাবো রান্নাঘরে, যেহেতু মাম্মামও চলে আসবে পড়ে, মাম্মামের খিদে পেয়ে যাবে, কিছু খেয়ে যায়নি আজকে, তো ওদের জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। যে রান্নাটা করে নিয়ে বসে অসুবিধে নেই, কারণ আসলে ওরা খেতে দিতে পারবো। আর যদি আমি বসে আগে গল্পটা করি, রান্নাটা না করি, তাহলে ওরা বেচারারা খাবে, খিদেও পেয়ে যাবে, তাই না, বাচ্চা মানুষ। আর এদিকে দেখো ছোলার ডাল করার জন্য আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, হিঙের কৌটো, শুকনো লঙ্কাগুলোকে ফেলে নিয়েছি। তাহলে যখন সোমবারে দেবো না, তো ফ্লেভারটা বেশ মানে গন্ধটা খুব সুন্দর আসবে। যখন সোমবারটা আমি এরকম দেখো ভাজা ভাজা করছি, খুব ভালো লাগবে গন্ধটা। আর আজকে ছোলার ডালটা ফুলকপি আলু দিয়ে করব, কোনো মশলা ছাড়াই করব। এই দেখো সেই ফুলকপি আলু ভাজাটা দিয়ে দিলাম এর মধ্যে। মানে মশলা ছাড়া ছোলার ডাল খেতে কিন্তু ভালোই লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে কোনো মশলা ছাড়া। তো আমি এইভাবেই ছোলার ডাল বানাই বেশিরভাগ, এইভাবেই খেতে ভালোবাসে, বেশি একটু মিষ্টি মিষ্টি করে বানাই। তো হিংটা না ফোড়নে দিতে ভুলে গেছিলাম, ওই জন্য হিংটা এখন দিয়ে দিলাম। এটাকে ভাজা ভাজা করে নেবো। তার মধ্যে ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম, তো ডালটা না ভালো সেদ্ধ হয়নি জানো তো। আর ডালের মধ্যে একটা গোটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে দেখো ডালটা নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দেওয়ার পরে একটু মিষ্টি দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে আর একটা সিটি মেরে নেবো। বেশ সুন্দর ডালটা গলেও যাবে, খেতেও বেশ সুন্দর লাগবে। কিন্তু ডালটা একটু শক্ত শক্ত আছে। আর এই ডালটা যদি আমি কড়াইতে করতে যাই না, আমার অনেকটা গ্যাস পুড়বে। আর প্রেশার কুকারে দিলে একটা সিটি মারলেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই ঘরে যে ভাজা মশলাটা ছিল আমার, এই মশলাটা একটু দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটা বেশ সুন্দর হয়, গন্ধটাও ভালো লাগে। আর পুরো আমার এইভাবে ছোলার ডালটা দেখো প্রেশার কুকারে দিয়ে দেবো আর নামিয়ে নেবো, পুরো রেডি হয়ে যাবে ছোলার ডাল। তো এইভাবে বাড়িতে তোমরা ছোলার ডাল করে দেখবে, খেতেও ভালো হয়, কোনো মশলা ছাড়া ভালো, হেলদি, হালকা তেলে। আর এই দেখো প্রেশার কুকারে দিয়ে দিলাম ডালটা। দেখছো তো ডালটাকে তোমরা দেখলেই বুঝতে পারো ডালটা একটু শক্ত শক্ত আছে, ভালো গলেনি। আর ছোলার ডাল না না গললে একদম ভালো লাগে না। তো তোমরা এইভাবে চাইলে একবার করে দেখবে, খেতে খুব ভালো লাগে। তো আমি এইভাবে করি সবসময়ের জন্য। আর একটু কাজু কিশমিশ ছিল ঘরে, কিন্তু দিতে ভুলে গেছিলাম। ছোলার ডাল একটু কিশমিশ পড়লে, কাজু পড়লে ভালো লাগে। আর এই যে আমার কিশমিশ মাম্মামের জন্য ভেজাতে হয়, প্রায় কতদিন মাম্মাম খায়নি, বললো মা খাবো না এখন, পরে খাবো। তো আজকে থেকে বললো মা ভিজিয়ে রাখবে। তো এই যে কিশমিশটা আমি ভিজিয়ে রাখলাম। ও কোথা থেকে শুনেছে যে কিশমিশ খেলে, মানে কিশমিশটা রাতে ভিজিয়ে রাখলে ওই জলটা খেলে শরীরের পক্ষে, সত্যি কথা এটা আমিও শুনেছি, শরীরের পক্ষে ভালো। আর গ্লেজটাও বেশ মানে খুব সুন্দর হয়, মানে গ্লো ভাবটা থাকে শরীরে, শুকনো ভাবটা থাকে না কিশমিশ ভেজানো জলটা খেয়ে কিশমিশটা খেয়ে নিলে।
আর এই যে রুটি রুটি করে নেবো। রুটিগুলো সব কটা রুটি আজকে ফুলেছে। আজকে রুটিগুলো আমার সম্মান রেখেছে। তো অন্যান্য দিন ক্যামেরার সামনে আসলে না রুটি একদম ফুলতে চায় না, আর আজকে প্রত্যেকটা রুটি কিন্তু ক্যামেরার সামনে এসে ফুলেছে। তাই বললাম বাবা আমার মান সম্মানটা রক্ষা করেছে আজকে রুটিগুলো। তারপর আবার দেখো রুটি হয়ে যাবে, গোগল ঘর থেকে বলছে ও মা হয়েছে, ও মা হয়েছে। আমি হ্যাঁ বাবা হয়ে গেছে, দাঁড়াও দিয়ে দিচ্ছি। তা প্রথমে কটা রুটি ভেজে নিয়ে আগে গোগলকে দিয়ে দিলাম খেতে। তো গোগলকে খেতে দিয়ে দেওয়ার পর আবার রুটি সব যেগুলো ছিল, তো গোনাগুনতি কম তো রুটি না, ধরো 20 15টা 20টার মতো রুটি করতে হয় সবার, যেহেতু আমরা তো সেই রুটিগুলো করতে তো কম সময় লাগে না বলো। সেই রুটিগুলো এক এক করে করে নিলাম। এই দেখো প্রথমে এক খোলা রুটি করে, আর দেখো তো রুটিগুলো কি সুন্দর করে ফুলছে, এত ভালো লাগছে। এই দেখো গোগল চলে এসছে, মা খেতে দিয়ে দাও, ওকে আবার খেতে দিয়ে দিলাম। আর রুটি না গোটা দিইনি, কারণ রুটি গোটা দিলে না হাতে গরমে ছিঁড়তে পারবে না, অসুবিধা হয়ে যাবে, ওর জন্য আমি ছিঁড়ে দিলাম। কারণ আমার নিজেরই হাতে এত গরম লাগছিলো, তাহলে ওর হাতে ভাবো কতটা গরম লাগবে। আর এই দেখো কতক্ষণে নিয়ে মানে দৌড়াবে, টিভি দেখবে, ভাবছি কি আমি দিতে যাবো, বলছে তুমি দিয়ে যাও না আমাকে, আমি না নিয়ে যাও। আর এই যে রুটি হওয়ার পর আমার গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, মানে বাবা রুটি দিয়ে এসেছি ঘরে, বাবা পরে খেয়ে নেবে, মা খাবে না, মা ভাত খাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। যদি ভিডিও কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে সুন্দর একটা কমেন্ট করে দিও। আর তোমরা আবার প্রত্যেক দিনের মতো ভিডিও নিয়ে কালকে চলে আসবো, অপেক্ষায় থেকো। Tata, good night, love you.